আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাকে দেখছেন আপনাদের সকলকে জানাই রাহেল এন্টারপ্রাইজ লিমিটেডের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। Support service company, সরাসরি ক্যাটারিং ক্লিনার। আপনারা যদি কেউ সরাসরি সাপোর্ট সার্ভিস কোম্পানির ভিসায় ক্যাটারিং ক্লিনার হিসেবে যেতে আগ্রহী হন, তাহলে আগামীকাল সকাল 11টার মধ্যে আমাদের অফিসে এসে ইন্টারভিউতে অংশগ্রহণ করতে হবে। সরাসরি ফিজিক্যাল এসে ইন্টারভিউতে অংশগ্রহণ করতে হবে। দেন যদি ইন্টারভিউতে সিলেকশন হন, আপনি কিন্তু সাপোর্ট সার্ভিস কোম্পানির ভিসা আপনি পাবেন। সরাসরি কোম্পানি নেম ভিসা হবে, কোনো ইস্যু থাকবে না ইনশাল্লাহ। Support service company ইন্টারভিউ কিন্তু ফুল শেষ, একদম টোটালি শেষ। বাট দুটা কোটা নতুন করে আসছে, সেই কোটাগুলোতেই আপনি চাইলে ইন্টারভিউতে অংশগ্রহণ করতে পারবেন। সাপোর্ট সার্ভিস কোম্পানিতে আপনি শুধু একটা ক্যাটাগরিতে যেতে পারবেন, একটা ক্যাটাগরিতে ইন্টারভিউতে অংশগ্রহণ করবেন, সেটা হচ্ছে ক্যাটারিং ক্লিনার। ক্যাটারিং ক্লিনার হিসেবে আপনি ইন্টারভিউতে অংশগ্রহণ করতে পারবেন। সেখানে আপনাকে 1000 রিয়াল বেসিক স্যালারি দেওয়া হবে 10 ঘন্টা ডিউটির জন্য। 10 ঘন্টা ডিউটির জন্য আপনি 1000 রিয়াল বেসিক স্যালারি পাবেন এবং আপনি থাকা, খাওয়া, ইন্স্যুরেন্স, চিকিৎসা যা কিছু আছে সব কিছু কিন্তু ফ্রি, সব কিছু কোম্পানি দিবে আপনাকে। খাবার, বাসস্থান, ইন্স্যুরেন্স, চিকিৎসা যা কিছু আছে সব কোম্পানি আপনাকে দিবে। খুবই ভালো মানের কোম্পানি এবং খুবই ভালো থাকবেন। খুব ভালো ভালো অপরচুনিটি আছে এই কোম্পানিতে। খুব বড় একটা কোম্পানি এবং খুব ফ্রেশ কাজ, ক্যাটারিং ক্লিনার। আপনারা যদি কেউ সরাসরি কোম্পানির ভিসায় সরাসরি ক্যাটারিং ক্লিনার হিসেবে যেতে চান, তাহলে মাত্র দুইটা কোটা আছে। আপনারা যদি কেউ আসতে চান, আগামীকাল সকাল 11টার মধ্যে আমাদের অফিসে চলে আসতে হবে। সরাসরি আপনি এসে ইন্টারভিউতে অংশগ্রহণ করতে হবে। খুব ভালো মানের কোম্পানি, 1000-এর বেসিক স্যালারি পাবেন ক্যাটারিং ক্লিনার হিসেবে, 10 ঘন্টা ডিউটির জন্য সব কিছু ফ্রি, সব ফ্রি, অল ফ্রি। আপনারা যদি কেউ আসতে চান সরাসরি আমাদের অফিসে সরাসরি এসে আপনার বই নিয়ে সরাসরি ইন্টারভিউতে অংশগ্রহণ করতে চান, আমাদের অফিসের ঠিকানা Rahel Enterprise Ltd, 37/2, পুরানা পল্টন, জামান টাওয়ার লিফটের 11, 1203 নম্বর রুম। আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।